দেখুন তো বন্ধুরা, চিনতে পারেন কি না? দেখেন কত প্রকারের ফুল গাছ, বিভিন্ন প্রকারের ফুল গাছ, কোনটা কি ফুল, এবং সঙ্গে আছে ফলের গাছ, কোনটা কোন ফল একটু কমেন্ট করে জানাবেন যদি জানা থাকে। তাই বলছি বন্ধু, গাছ লাগান, পরিবেশ বাঁচান, বাড়ির সৌন্দর্য বাড়ান। দেখেছেন কত প্রকারের ফুল গাছ। এই দেখেন এটা কাঁঠাল গাছ, ছোট ছোট গাছে কাঁঠাল ধরেছে। তাই আপনি যদি এই গাছ লাগান, পরিবেশ বাঁচবে, শ্বাস প্রশ্বাস সঠিকভাবে নিতে পারবো এবং আপনার সংসারের খরচাও কমবে। দেখেছেন এই যে গাঁদা ফুল। তাই বন্ধু, বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য বিভিন্ন প্রকারের গাছ লাগান। এতে কিন্তু এই দেখেছেন কত সুন্দর গাঁদা ফুল। দেখেন বন্ধুরা, কোনটা কি ফুল, কোনটা কি গাছ, যদি আপনাদের জানা থাকে তাহলে একটু কমেন্ট করে জানাবেন। এই গাছটা কি গাছ একটু কমেন্ট করে জানাবেন। এই লাল ধরনের গাছ। তাই বলছি বন্ধু, দেখুন আর বাড়িতে গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং আপনার সংসার খরচা কমান। কত সুন্দর বাগান দেখেন।